এটা কি অঙ্গদ? What is this?
আমার রেজিগনেশন। যদি সৃষ্টি এই যে কনস্ট্রাকশনের জন্য কাজ না করতে পারে, তাহলে আমিও করব না।
মা, আমার তো মনে হয় না যে অঙ্গদ সৃষ্টির টার্মিনেশন লেটারে সাইন করবে।
করে দিয়েছি সই, এবার তোমাকে সই করতে হবে আমার রেজিগনেশন লেটারে।
এসব কি বলছিস তুই অঙ্গদ? তোকে ওই মেয়েটার থেকে দূরে রাখতে চাইছি আর তুই
মা, তুমি ওই মেয়েটা থেকে আমাকে দূরে করতে পারবে না। ওই মেয়েটা শুধুমাত্র আমার জীবনের অংশ নয় মা, ও আমার অংশ।
তোর জীবনের নয়, তোর সম্পত্তির ভাগিদার হতে চাইছে ও।
এই একটাই ভুল ধারণা তোমার, আর তোমার এই জেদের কারণে তুমি কারোর কথা শুনতে বা বুঝতেই চাও না। জেদ যদি তোমার থাকে তবে জেদ আমারও আছে। এবার আমি কোনো ভুল করছি না মা, তুমি ভুল করছো।
আমি ভুল হতেই পারি না অঙ্গদ। ওই মেয়েটা মিথ্যেবাদী, সামান্য মধ্যবিত্ত ঘরের একটা মেয়ের জন্য।
এনাফ মা। যে মেয়েটার জন্য তুমি এত অপশব্দ ব্যবহার করছো, সে তোমার হবু বৌমা আর আমার হবু স্ত্রী।
আমি ওর ইনসাল্ট শুনবো না মা। আর তোমার যা বলার ছিল, করার ছিল তুমি করেছো, এখন সেটাই হবে যেটা আমি চাইব। মা, আমি তোমার এগেনস্টে যেতে চাইনি, কিন্তু যদি তুমি আমাকে এটাই চয়েস দিয়ে থাকো, আমি সৃষ্টিকে চুজ করছি। কারণ মা, আমি ওকে কথা দিয়েছি যে সারা জীবন আমি ওর সঙ্গ ছাড়ব না। আর মা, কথা দিয়ে কথা রাখা তো আমি তোমার থেকেই শিখেছি।
এক মিনিট অঙ্গদ, কোম্পানি ছেড়ে দেওয়ার জন্য আমি আজকে তোকে বাধা দেব না, কারণ আমি জানি যে টাকা, পাওয়ার আর প্রপার্টি চলে যাওয়ার পরে ওই মেয়েটা তোকে এইভাবেই ছেড়ে যাবে।
তাহলে ঠিক আছে মা, আমিও দেখে নি সৃষ্টির প্রতি তোমার ভুল ধারণা জিতে যায় নাকি ওর প্রতি আমার বিশ্বাস।
Excuse me ma'am, may I come in?
Sarthak, আমার কেবিনে আসার জন্য তোমার পারমিশনের প্রয়োজন কবে থেকে হলো?
যবে থেকে তুমি আমাকে এই বিষয়টা অনুভব করিয়েছ যে আমি এই কোম্পানির শুধুমাত্র একজন ছোট্ট employee. Anyways, this is my resignation. আমি সাইন করে দিয়েছি, তুমিও করে দাও।
আর হ্যাঁ, কিন্তু এটা এই জন্য নয় যে আমি আবার সৃষ্টির কাছে ফেরত যেতে চাই। বিষয়টা শুধু এইটুকুই যে আমাদের মধ্যে না আর না বন্ধুত্ব অবশিষ্ট আছে আর না বিশ্বাস। আর এই মতো অবস্থায় একসাথে কাজ করাটা খুব ডিফিকাল্ট।
এবার কি করব? I thought সার্থক টার্মিনেশনের লেটার দেখে সৃষ্টির প্রতি জেদ ছেড়ে দেবে, কিন্তু ও তো আমাকেই ছাড়তে চাইছে।
তুমি আমাকে কাল বলছিলে না I should take a break? You are right, সত্যিই আমার ব্রেকের প্রয়োজন তোমার এই ডমিনেটিং আর সন্দেহপ্রবণ নেচারের জন্য। কারণ আমি আর এটা সহ্য করতে পারছি না। কারণ আমি ভবিষ্যতে এমন কিছু করতে চাই না যাতে আমাদের দুজনের ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে। সেজন্য ভালো এটাই হবে যে আমরা আলাদা হয়ে যাই।
সার্থক, তুমি এটা ভুলো না, আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সবকিছু আমার জন্য হয়েছে। সো অফকোর্স আমি ডমিনেট করব। আর তাছাড়া তুমি এই কোম্পানি ছেড়ে যাবে কোথায়? এই জব, এই সার্ভিসেস, এই প্যাকেজ কোথায় পাবে তুমি এসব?
হতে পারে যে আমি পাবো না, কিন্তু মায়েরা, আমি নিজের জীবনে না ভালো কিছু না কিছু তো করেই নেব। নিজের ট্যালেন্ট, নিজের স্কিলস, নিজের পরিশ্রম আর ট্যালেন্টের ওপর এইটুকু বিশ্বাস তো আমার আছেই, যা দেখে তুমি আমাকে নিয়ে ইনভেস্ট করেছিলে। যদি আমি তোমার কাছে নিজের চাকরিটা ফেরত পাওয়ার জন্য রিকোয়েস্ট করছি না, তার মানে এটা নয় কিন্তু যে আমি অযোগ্য। অনেক কিছু বাকি আছে মায়েরা।
ইয়া, বাট ওই ইনভেস্টমেন্টস আমি কোনো এমপ্লয়িকে নয়, নিজের বয়ফ্রেন্ডকে করেছিলাম, যেটা হয়তো কোনো কোম্পানি করতো না। এখন তোমার এই হায়ার লাইফস্টাইলের অভ্যেস হয়ে গেছে, অ্যান্ড I don't think যে তুমি এটা ছেড়ে থাকতে পারবে।
<laughs> মায়েরা, হয়তো তুমি ভুলে গেছো যে আমি আমার জীবনের শুরুটা না একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে করেছিলাম। জানি না কারেন্ট না থাকার কারণে আমি কতদিন ছাদে ঘুমিয়েছি, এক বালতি জলের জন্য জানি না কত বড় লম্বা লাইনে দাঁড়িয়েছি। তাই এই দু-এক বছরের মধ্যে যে সাফল্য আমি পেয়েছি সেটা আমার মাথায় এতটা চড়ে বসেনি যে এগুলো ছাড়া আমি বাঁচতে পারবো না। And you know what, আমি এবার জীবনের ব্যাপারে একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, যে জীবনে সবসময় সুখ সুবিধের থেকে বেশি প্রয়োজনীয় হচ্ছে শান্তি। আর তুমি যদি আমার ব্যাপারে এতটাই চিন্তা করো না, তো আমাকে একটুখানি শান্তি দিয়ে দাও, আর আমি তোমার কাছ থেকে কিচ্ছু চাই না। And yes, thank you very much for everything. Good bye.
I knew it, এই কেবিনও তুমি পার করতে পারবে না। অ্যান্ড you will realise যে তুমি কত বড় ভুল করছো। Now come and say sorry.
Sorry তো এবার তোমাকে বলতে হবে মায়েরা। আর এমনিতেও ভালোই হয়েছে, তোমার থেকে কয়েকটা দিন দূরে থাকলে সৃষ্টির ওপরে মনোযোগ দিতে পারবো।
দেখো মা, তোমার মতো ভালো মানুষদের সঙ্গে ক্রমাগত এরকম ভুল হতে থাকলে আমার তো সত্যের উপর থেকে বিশ্বাসটাই উঠে যাবে। তোমার উপর এটা হওয়া উচিত নয়। ইচ্ছে তো করছে আমি এখনই অঙ্গদের মাকে গিয়ে তোমার সততার কথা জানাই, ওনাকে বোঝাই যে উনি কোন অমূল্য সম্পদ হারাচ্ছেন।
না বাবা, একদম নয়। আপনি ওখানে একদম যাবেন না। আমাকে যে যা ইচ্ছা বলুক, যত ইচ্ছা অপমান করুক, আমি সহ্য করে নেব, কিন্তু আপনার ব্যাপারে আমি একটাও খারাপ শব্দ শুনতে পারবো না।
তাহলে মা, এই সমস্যার সমাধান কি করে হবে? কি করব আমি?
কিচ্ছু নয়, শুধু অঙ্গদের ওপর একটু ভরসা রাখুন। আমার বিশ্বাস অঙ্গদ সবকিছু ঠিক করে দেবে। ওর ওপর আমার অনেক ভরসা আছে। সার্থক ফোন করছে। হ্যালো।
হ্যাঁ সৃষ্টি, কেমন আছো?
ঠিক আছে।
অঙ্গদের মা কি বিয়েতে সম্মতি জানিয়েছেন?
এখনো নয়।
আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে উনি যেন সম্মতি দিয়ে দেন। I am sorry সৃষ্টি, আমার ভুলের দায় তুমি আজও বয়ে বেড়াচ্ছ। তুমি তো তখনও সম্পর্ক পালন করার সম্পূর্ণ চেষ্টা করেছিলে, কিন্তু আমি পারিনি। যদি সেই সময় আমি বুঝতে পারতাম, সামলে নিতাম নিজেকে, তাহলে আজকে এই সব কিছু হতো না।
হয়তো এটাকেই ভাগ্য বলে সার্থক। সেই সময় তোমার বাবা তোমাকে বলছিলেন যে সৃষ্টিকে ছাড়িস না, কিন্তু তুমি শুনলে না ওনার কথা। আর আজকে অঙ্গদের মা অঙ্গদকে বলছেন যে সৃষ্টিকে ছেড়ে দে, কিন্তু অঙ্গদ তো শুনতে রাজিই নয়। যে কোনোভাবে ও আমার সঙ্গেই থাকতে চায়। হয়তো এরকমই জীবনসঙ্গী আমি চেয়ে এসেছি বরাবর, যে আমার পাশে দাঁড়াবে, আমার উপর বিশ্বাস রাখবে, যে কোনো পরিস্থিতিতে আমার উপর ভরসা রাখবে। তুমি জানো সার্থক, লাইফ পার্টনারের আসল মানেটা অঙ্গদই আমাকে বুঝিয়েছে।
হতে পারে, কিন্তু তুমি এই বিষয়টাও অস্বীকার করতে পারবে না যে একটা সময় ছিল যখন আমিও এরকম ছিলাম। নিজের ভালোবাসার জন্য তোমাকে বিয়ে করতে আমি সবার সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত ছিলাম। মনে আছে তোমার, ওই সোসাইটিতে ছাদে আমাদের লুকিয়ে লুকিয়ে দেখা করা?
ওই পাওয়ার হাউসে যখন আমরা বন্ধ হয়ে গেছিলাম, তারপরে কত বড় গন্ডগোল হয়েছিল, আর ওই ছেলেটা যে তোমার সঙ্গে এঙ্গেজমেন্ট করতে এসেছিল তাকে আমি,
তাতে লাভটা কি? পুরনো দিনগুলো নিয়ে যত কথাই হোক না কেন, যে সময়টা চলে গেছে সেটা তো আর ফিরে আসবে না। যদি কোনো কিছুর মূল্য থাকে তাহলে সেটা হলো আমাদের বর্তমান, যেটার ওপর ভিত্তি করে আমাদের ভবিষ্যৎ গড়ে ওঠে। আর আমি ভালো করে জানি যে আমার আজ আর আগামী দিনগুলোতে শুধু অঙ্গদ আছে। আমি খুব খুশি আছি ওর সাথে।
তাহলে তো ভালোই। তোমার যদি এরকমটা মনে হয় তাহলে তো খুব ভালো। তুমি যদি খুশি থাকো তাহলে আমিও খুশি, ওটাই তোমার ইচ্ছে। যাকগে, নিজের খেয়াল রেখো। বাই।
বাই।
মা, ও
আমি জানি যে আপনি কি ভাবছেন বাবা। হতে পারে যে আমাদের বিয়েটা ভেঙে গেছে, কিন্তু সেই কারণে আমি সার্থকের মনে কোনো রকম আশা জাগাতে চাই না, কোনো মিথ্যে আশাই দিতে চাই না ওকে। আমি ওর কাছে সবকিছু স্পষ্ট করেই রাখতে চাই আমি।
তোমার ওপর আমার ভরসা আছে মা, আর বিশ্বাস আছে যে ভগবান তোমার সঙ্গে কখনোই খারাপ কিছু হতে দেবে না।
মা, প্লিজ কথাটা শোনো। অঙ্গদ এই বাড়িরই ছেলে। এই কোম্পানির উপর, এই বিজনেসের উপর যতটা আমার অধিকার আছে ততটা ওরও অধিকার আছে মা। ওকে এখান থেকে বের করে দিতে পারি না।
কিন্তু নিজের জীবন নিয়ে ছেলে খেলা করার অধিকার আমি ওকে দেব না। আজ পর্যন্ত যত সিদ্ধান্ত নিয়েছি সেটা ওর ভালোর জন্য নিয়েছি। তাহলে আজ কি করে দেখবো ও নিজেই নিজের জীবনটা শেষ করছে?
আমি বুঝতে পারছি মা, কিন্তু তুমিই তো বলো যে সব লড়াইতে অস্ত্র তোলার কোনো প্রয়োজন পড়ে না। এমন অনেক লড়াই আছে যেটা শুধু বুদ্ধি দিয়ে লড়তে হয়। এই লড়াইটাও ঠিক সেরকমই মম। যেভাবে ওই চালাক সৃষ্টি অঙ্গদকে আমাদের থেকে আলাদা করেছে, ঠিক সেইভাবেই আমরাও অঙ্গদকে সৃষ্টির থেকে দূরে সরিয়ে দেব।
ঠিক আছে, তুইও দেখে নে কি করতে পারিস। যা মন চায় তাই কর।
Thank you মা।
গৌতমের কি হলো আবার? এ হঠাৎ হিরো কেন হতে যাচ্ছে?
না ভেলি, মাকে রেস্ট নিতে দাও।
What is wrong with you Gautam? Angad যদি রিজাইন করতে চায় তো ওকে করতে দাও। তুমি ওকে ফিরিয়ে আনার জন্য মাকে কেন বলছো? গৌতম, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, উত্তর দেবে প্লিজ তুমি আমাকে?
খেলা মাঝখান থেকে ছেড়ে কোনোদিনও চলে যেতে নেই। খেলাটা পুরোপুরি খেলে সেটা জেতার যে মজাটা থাকে না, সেটা নেশাটাই আলাদা। বুঝতে পারলে না? আমি বোঝাচ্ছি।
অঙ্গদ যদি নিজের ইচ্ছেতে চলে যায়, তাহলে ও আবার নিজের ইচ্ছেতে ফিরেও আসতে পারে। ওকে আটকানোর মতো কেউ থাকবে না, আর এতে আমাদের খেলাটা হয়ে যাবে খারাপ। যদি আমাদের এই খেলাটা জিততে হয়, তাহলে অঙ্গদের এই বাড়িতে থাকাটা খুবই প্রয়োজনীয়।
গৌতম, তুমি কি বলতে চাইছো একটু বলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এতে কি বা হবে?
তাতে কি হবে জানো? অঙ্গদ খেলাটা হেরে যাবে আর আমরা খেলাতে জিতে যাব।